সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো একুশ একশো বাইশ এর এই ছকটিতে তোমাদের বিদ্যালয়, পরিবার, বন্ধু, প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের আন্তঃসম্পর্ক লিখব এবং আন্তঃসম্পর্ক কেন এত গুরুত্বপূর্ণ তা এই ছকটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছক দুটি পূরণ করি। প্রথম আন্তঃসম্পর্কে দেওয়া আছে বিদ্যালয়, জ্ঞান, নিয়মবর্তিতা, শিষ্টাচার, শৃঙ্খলাবোধ। পরিবার, সহানুভূতি, সহযোগিতা, মমতা, ভালোবাসা। তারপরে দেওয়া আছে বন্ধু, সহযোগিতা, সমঝোতা, বন্ধুত্ব, অনুপ্রেরণা। আত্মীয় স্বজন, শিষ্টাচার, সহযোগিতা, আত্মীয়তা, মমতা। প্রতিবেশীতে দেওয়া আছে নিয়মানুবর্তিতা, আত্মীয় স্বজন, ভালোবাসা, মূল্যবোধ, শিষ্টাচার। তারপরে তোমাদের বাইশ নম্বর পৃষ্ঠাতে আত্মসম্পর্ক কেন এত গুরুত্বপূর্ণ আমরা লিখব, মানুষের সাথে মানুষের আত্মীয়তা বৃদ্ধি পায়, পরস্পরের প্রতি সামাজিক মিথস্ক্রিয়া সুসম্পন্ন হয়, সামাজিক মূল্যবোধ জাগ্রত হয়, আপন পর বিশ্বস্ততার সম্পর্ক তৈরি হয়, সামাজিক বন্ধুত্ব সুদৃঢ় হয়, মানবিক গুণাবলী বিকশিত হয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো একুশ একশো বাইশের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।